নমস্কার, Golden Canvas এর পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমরা অলরেডি এসপ্ল্যানেডে এসে গেছি শ্যামলীর বাস টার্মিনাসে। এখান থেকে আমরা আজকে যে জায়গাটায় যাব, মানে সেই অমৃত কুম্ভের সন্ধানে। জানি না কি অবস্থা এখন ওখানে, সবাই বলছে ভিড় হালকা হয়ে গেছে। আমি কিন্তু ভিড় হালকার কিছু দেখছি না। ট্রেনের কোনো টিকিট পাওয়া যায়নি। আমরা বাসের টিকিট কেটে মনের অদম্য যে ইচ্ছা, সেই ইচ্ছাটাকে পূরণ করার জন্য চলেছি। একশো চুয়াল্লিশ বছর বাদে আয়োজিত যে কুম্ভ মেলা, পূর্ণ কুম্ভ নয় এটা, এটা মহাকুম্ভ। সেই মহাকুম্ভ মেলাতে কুম্ভ স্নানের জন্য চলুন আপনারাও আমাদের সঙ্গে কুম্ভে স্নান করবেন।
বাস ইতিমধ্যেই এসে গেছে।
से जब महाकुंभ से छलक छलक कर अमृत मेघ बरसते हैं, जब महाकुंभ से छलक छलक कर अमृत मेघ बरसते हैं।
দেখুন ভেতরে খুব ভালো বন্দোবস্ত, পুরো জায়গাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো সব স্লিপার, আপার ডেক, এগুলো সব sitting arrangement, hundred percent pushback seat.
Namami Gange.
আমরা অলরেডি বর্ধমান পৌঁছে গেছি। তো বর্ধমানে একটা জায়গায় দাঁড় করানো হয়েছে রাত্রের ডিনারের জন্যে, কিন্তু আমরা বাড়ি থেকেই পর্যাপ্ত খাবার নিয়ে এসেছিলাম। রুটি, তরকারি, মিষ্টি সহযোগে রাতের ডিনার আমরা সেরে নিয়েছি। এখন আমরা একটু শোয়ার ব্যবস্থা করবো আস্তে আস্তে, কিন্তু অলরেডি শৈবালদা শোয়ার ব্যবস্থা করে নিয়েছে, কম্বল টম্বল বের করে ফেলেছে। মোট কথা আমাদের জার্নি এখনো পর্যন্ত খুব ভালো হচ্ছে। ট্রেনের যা অবস্থা শুনেছি, এখনো পর্যন্ত শুনছি, দেখা যাক আমরা যতদূর যাওয়ার আমাদের ডেস্টিনেশন সেফলি যদি বাসে এভাবে যেতে পারি, আমার মনে হয় ট্রেন জার্নি থেকে বাস জার্নি অনেক ভালো।
N H nineteen ধরে অনেক প্রসিদ্ধ জায়গার ওপর দিয়ে আমরা এগিয়ে চললাম প্রয়াগরাজে আয়োজিত মহাকুম্ভে অংশ নিতে।
সকালবেলা আমাদের বাস একটা রিসর্টের সামনেই দাঁড়িয়েছিল। আমরা ওখানে একটা হোটেলে রুম নিয়ে ফ্রেশ হয়ে এখন ব্রেকফাস্ট নিয়ে গাড়ির মধ্যে বসে গেছি। এই ব্রেকফাস্টটা আমরা বাড়ি থেকেই করে নিয়ে এসেছি। আমার বান্ধবী পটল আলুর একটা শুকনো তরকারি করেছে, আমি একটা আলুর তরকারি করেছিলাম, মিষ্টি আর রুটি সহযোগে ব্রেকফাস্ট এখন আমরা করব উইথ কোল্ড টি।
আমরা এসে পৌঁছালাম প্রয়াগরাজের হান্ডিয়া বলে একটি জায়গা, এখানে পাল্লা ধাবা এই জায়গাটা। তো এখানে বাস টার্মিনাস, বাসগুলো এখানে থাকছে, মানে এই টাইমে করা হয়েছে এই বাস টার্মিনাস। এখান থেকে প্রয়াগরাজ চল্লিশ কিলোমিটার রাস্তা। আমরা সেটা কোনো একটা অটো ঠিক করে চলে যাব। আমরা চেষ্টা করছি প্রয়াগরাজ স্টেশনের কাছে কোনো একটা হোটেলে স্টে করব, পরে আপনাদেরকে সেটা দেখাচ্ছি। শ্যামলী দুর্দান্ত সুন্দর নিয়ে এসছে, রাস্তায় যে খুব বেশি জ্যামের মধ্যে পড়েছি তা নয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই বাস কেবলমাত্র আমাদের বিভিন্নভাবে পরিষেবা দিয়েছে বললে কম বলা হবে। বাসে এক ভদ্রমহিলা তার মোবাইলের ইয়েতে তার কপালে কেটে গেছিল, হাইওয়ে দিয়ে আসার সময় একটা হসপিটালে নিয়ে গিয়ে সেখানে স্টিচ দেওয়ানোর ব্যবস্থা করা, সেটাও করেছে। সত্যি এটাতে আমরা অভিভূত।
হান্ডিয়া থেকে একটা ইনোভা গাড়ি নিয়ে ক্রমশ এগিয়ে চললাম এলাহাবাদ শহরের দিকে। যেতে যেতে টের পেলাম শহরের সমস্ত রাস্তা যানজটে পরিপূর্ণ।
এখন আমরা কার্জন ব্রিজ ক্রস করছি গঙ্গা নদীর ওপরে। এখানটায় গঙ্গার কিছুটা জল দেখা যাচ্ছে, বাকিটা পুরোপুরি পলি পড়ে গেছে।
अमृत सलिला गंगा यमुना और सरस्वती का संगम ये ऋषि मुनियों की
এই রাস্তাটা সোজা প্রয়াগরাজ স্টেশনের দিকে গেছে। সুন্দর সাজানো গোছানো রাস্তা।
আমরা হোটেলের রুমে এসে গেছি। এখন যে সময়টা চলছে মহাকুম্ভের মেলা, কোনো হোটেলে জায়গা নেই। আমরা যে হোটেলটা এসেছি এটা লিডার রোডে হোটেল, হোটেল স্ট্যান্ডার্ড ইন। এই হোটেলটা প্রয়াগরাজ স্টেশনের একেবারেই কাছে। আমরা এখানেই দুটো দিন থাকবো। এখান থেকেই আমরা যাব বোট ক্লাবের ওখানে হয়ে স্নান করতে সঙ্গমে।
এটা ফোর বেডেড রুম, এদিকে একটা ডাবল বেড রয়েছে, আর এদিকে আরো একটা ডাবল বেড রয়েছে, অ্যাটাচ বাথ।
এই রুমটির জন্য আমাদের পার ডে চার হাজার টাকা দিতে হয়েছিল।
श्रद्धा विश्वास आस्था का।
এখানে খাবার দাবার সেরকম কিছু নেই, স্ট্রিট ফুড প্রচুর রয়েছে, কিন্তু খেতে খুব ভয় পাচ্ছি। রেস্টুরেন্টে একটা ঢুকেছিলাম, অল্প চাউমিন খেলাম, তাও স্ট্রিট ফুড রাস্তায় এসে আলুর চিপস, তার মধ্যে একটু মরিচ আর সল্ট ছড়িয়ে দিল, খেয়ে দেখছি কেমন। খারাপ না, ঠিক আছে, চলে। দেখুন কি ভিড়, অসম্ভব রকমের।
এইটা হচ্ছে প্রয়াগরাজ স্টেশনের এক নম্বর গেট, এটাই হচ্ছে লিডার রোড। এই লিডার রোডের ওপরেই আমরা হোটেলটায় আছি।
আর কুম্ভ মেলা শেষের পথে হলেও ভিড় সে কথা বলছে না, এত অসম্ভব ভিড়, মানুষের এত উৎসাহ, সত্যি মানে যেভাবে শুনেছিলাম এখানে এসে একদম অক্ষরে অক্ষরে দেখছি মিলে যাচ্ছে। তবে শুধু এইটুকুই বলবো, এই পুণ্যার্থীরা যারা এখানে আসছেন মহাকুম্ভে স্নান করতে, তারা সুস্থ শরীরে এসে সুস্থ শরীরে নিজেদের বাড়িতে ফিরে যাক, এইটুকুই শুধু কামনা। এই লিডার রোড, এই রাস্তার উপরে প্রচুর হোটেল আছে, কিন্তু বেশ কিছু হোটেলে ঢুকে আমি জিজ্ঞেস করলাম যে তাদের কোনো ঘর খালি পাওয়া যাবে কিনা। সব হোটেলের একটাই কথা, কোনো ঘর খালি নেই।
স্টেশন রোডে গরম গরম গোলাপ জামুন সত্যি সুন্দর, একদম টাটকা, সবে নামিয়েছে, অভূতপূর্ব।
আমি আর লোভ সামলাতে পারলাম না, বুঝতেই পারছেন, আমিও একটা খেয়ে নিলাম। দেখি খেয়ে দেখি কি অবস্থা। আমি তো এক গালে খাওয়া লোক, বুঝলেন তো। অসাধারণ অসাধারণ, ভাবা যায় না।
শুধু ভালোই নয়, দাম মাত্র দশ টাকা।
আমরা এখন রয়েছি প্রয়াগরাজ স্টেশনের পাশে, কিন্তু এখানে চারিদিক থেকে এমনভাবে রাস্তা ব্লক করা রয়েছে আর কি, কোনো রকম যানবাহন চলছে না। ললিতা দেবীর মন্দিরে একটু যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু রিক্সা পর্যন্ত পাওয়া যাচ্ছে না, সেই জন্য হেঁটেই যতটা হয় আর কি ঘুরে বেড়াচ্ছি।
আমরা শেষ পর্যন্ত কিন্তু ললিতা দেবী মন্দির চলে আসলাম, কেননা এটা একটা শক্তিপীঠ। এখানে মাতার ডান হাতের তিনটা আঙুল পড়েছিল বলে এই মন্দিরে তিনটে মূর্তি আছে। তো আমরা সেটা আপনাদেরকে দেখাবো। আমাদেরকে এই মন্দির দেখিয়েছেন যিনি, সেই পুরো ক্রেডিটটা হচ্ছে আমার বাল্য বান্ধবী হচ্ছে সুস্মিতা, ওর হাজবেন্ড শৈবালদা। শৈবালদার জন্যে এত সুন্দর এত মাহাত্ম্যপূর্ণ একটা মন্দির দর্শন করতে পারলাম, সেখানে পুজো দিতে পারলাম। আর মায়ের রূপ দেখে সত্যিই আমি তো মানে মুগ্ধ, মোহিত আমি। অসাধারণ সুন্দর এই মন্দির। আপনারা এলাহাবাদে আসলে অবশ্যই একবার এই মন্দির ভিজিট করবেন। আমি কথা দিতে পারি আপনাদের অসম্ভব ভালো লাগবে।
চলুন আপনাদের আরো একটা মন্দিরে নিয়ে যাই, কল্যাণী মাতার মন্দির। এই ছোট্ট সন্ধ্যের মধ্যে যেটুকু সম্ভব হচ্ছে এলাহাবাদের বিভিন্ন মন্দির আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন।
ভগবতী ললিতা প্রয়াগে কল্যাণী দেবী রূপে বিশ্রাম নিয়েছিলেন বলে পদ্মপুরাণে উল্লেখ আছে। তাই ললিতা এবং কল্যাণী একই। ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে মহর্ষি যাজ্ঞবল্ক্য ভগবতীর পূজা করেছিলেন এবং প্রয়াগে বত্রিশটি আঙুল বিশিষ্ট মা কল্যাণীর মূর্তি স্থাপন করেছিলেন। মাতা কল্যাণী দেবীর বর্তমান মূর্তির গবেষণা করে জানা যায় এটি পনেরোশো বছরের প্রাচীন ও জাগ্রত শক্তিপীঠ।
আমরা সকালবেলা উঠে রেডি হয়ে গেছি। আজকে আমরা যাচ্ছি কুম্ভ স্নানে। অমৃত নিয়ে দেবতা এবং অসুরদের মধ্যে যখন লড়াই চলছিল, অসুররা অমৃতের কুম্ভ নিয়ে যখন তারা চলে যাচ্ছিল, সেইখান থেকে চলকে চার ফোঁটা অমৃত পৃথিবীর মাটিতে পড়েছিল। চারটে জায়গায় এই অমৃত পড়েছিল। একটা হচ্ছে তার মধ্যে প্রয়াগ, যেখানটাকে প্রয়াগরাজ বলা হয়। এই জায়গাটা সমৃদ্ধ এবং এখানে প্রতি বারো বছর অন্তর কুম্ভের মেলা হয়। এর সাথে সাথে হরিদ্বার, উজ্জয়িনী, নাসিক এই জায়গাগুলো মেলা হয়। যে অমৃত পৃথিবীর মাটিতে পড়েছিল সেই কুম্ভ স্নানে আজ আমরা চলেছি। চলুন আপনারাও আমাদের সঙ্গে ডুবকি লাগাবেন। আমরা হোটেলের বাইরে অপেক্ষা করছি। এখান থেকে টুকটুক এলে আমরা টুকটুক করে চলে যাব হচ্ছে গিয়ে বোট ক্লাব। এখান থেকে বোট নিয়ে আমরা সঙ্গমে স্নানের চেষ্টা করব। আমরা বোট ক্লাবের কাছে এসে গেছি। এই বোট ক্লাবে বোট ছাড়ে সকাল ছটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। একটু পুজোর জন্য এখানে নারিয়েল আর একটু ফুল নিয়ে নিলাম। পুজোর সামগ্রী এখানে বসেছে।
এখন ভোর পাঁচটা পঞ্চাশ। বোট ক্লাবের থেকে আপনাদের দৃশ্যটা একবার দেখিয়ে দিচ্ছি। প্রচুর মানুষের এখানে সমাগম হয়েছে। সঙ্গমে তারা স্নান করবেন, মহাকুম্ভ স্নান। কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন। আমরা ক্রমশ বোটের দিকে এগিয়ে চলেছি।
আমরা বোট ক্লাবে এসে বোটে তো উঠে পড়েছি। এখান থেকে প্রচুর বোট ছাড়ছে, পার হেড হিসাবে নিয়ে এরা নিয়ে যাচ্ছে। কোনো বোটে চারজন যাওয়া যাচ্ছে, কোনো বোটে তিনজন, আবার কোনোটাতে দশজন যাওয়া যাচ্ছে। প্রত্যেককেই লাইফ জ্যাকেট পরে নিতে হচ্ছে সেফটির জন্য। এখান থেকে বেরিয়ে আমরা চলে যাব সঙ্গমের দিকে। ওদের কথা অনুসারে এখান থেকে চার কিলোমিটার হবে সঙ্গম। এই সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সমস্ত ফাউন্টেন করা রয়েছে। এখন মেলার সময় প্রতিদিন সন্ধ্যাবেলা লাইট অ্যান্ড সাউন্ড চালু করা হয়। এটাও একটা দেখার জিনিস। গঙ্গা মাইয়া কি, গঙ্গা মাইয়া কি।
যমুনা মাইয়া কি, সরস্বতী মাইয়া কি। আমরা যার বোটে উঠেছি ওর নাম হচ্ছে শুভম নিষাদ রাজ। আপনারা যখন এখানে আসবেন সঙ্গমে যাওয়ার জন্য অবশ্যই ওর সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। অত্যন্ত ভালো ছেলে, আপনাদেরকে খুব সুন্দর করে ঘুরিয়ে নিয়ে আসবে। খুব সুন্দর লাগছে, মানে মনের ইচ্ছাটা পূরণ করতে চলেছি, এইটা ভাবলেই একটা শরীরে শিহরণ হচ্ছে, অসম্ভব লাগছে ভালো। এখন গিয়ে স্নানটা করে নিই, তাহলে সম্পূর্ণ হবে।
সুস্মিতা, কেমন লাগছে?
দারুণ দারুণ।
অসম্ভব, ঠাকুরের কি কৃপা, আমি ভাবছি কি করে এলাম ভাবতেই পারছি। আমাদের কিন্তু সমস্ত কিছুর জন্য এই যে আমরা এখানটায় এসে পৌঁছালাম, সবকিছুর জন্য একটা বড় thanks শৈবালদাকে দিতেই হয়। উনি কিন্তু টোটালি সবকিছু অ্যারেঞ্জটা করছেন। আমরা এখন যাচ্ছি যমুনার উপর দিয়ে, জলের রংটা দেখেই আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
अमृत मेघ बरसते हैं। पावन प्रयाग का पुण्य पर्व है महाकुंभ का महापर्व। पावन प्रयाग का पुण्य पर्व है महाकुंभ का महापर्व। नमामि।
মনোকামেশ্বর মন্দির, এটা শিবের মন্দির, এটা ভোলেনাথের মন্দির। আর তার ওই পাশে দেখুন দেখা যাচ্ছে আমার আঙুলটা যেদিকে, ওটা হচ্ছে সরস্বতী ঘাট। এটা আরো সামনে থেকে আপনাদেরকে দেখাবো, নৌকাটা এগিয়ে গেলেই দেখা যাবে এখন সরস্বতী ঘাট।
সঙ্গমে যেতে যেতে অসাধারণ সূর্যোদয়ের দৃশ্য চোখে পড়ল। সমস্ত আকাশটায় যেন আলোর রোশনাই ফুটে উঠল।
এই দেখুন কত সিগাল এখানে রয়েছে। এই আগের ভিডিওতেই আপনাদেরকে আমরা গঙ্গাসাগরের সিগাল দেখিয়েছি, তারা এসে সুন্দর করে খাবার নিয়ে চলে যাচ্ছে। আমরা তো প্রস্তুত ছিলাম না সেভাবে, আমাদের আজকে স্নানের দিকেই মনোযোগ বেশি ছিল, ফলে এদের জন্য খাবারটা আনা হয়নি। হ্যাঁ, কি অদ্ভুত ভালো লাগছে দেখুন, এরা জলের উপরে কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। আপনারা আমার কাছে কাছে এইভাবে ঘুরবে আর সেই সুন্দর অভিজ্ঞতা নিয়ে আপনি বাড়ি ফিরতে পারবেন। অসাধারণ।
সামনেই দেখা যাচ্ছে এলাহাবাদ ফোর্ট। এর ভেতরে ঢোকা যায় না, ওটা সম্পূর্ণভাবে মিলিটারিদের অধীনে। ঠিক তার পাশেই দেখা যাচ্ছে ভিআইপি ঘাট।
আমরা সঙ্গমে পৌঁছে গেছি। এইখানে এই গঙ্গা যমুনার সঙ্গে মিট করেছে। আমরা এই সঙ্গমে এখানে স্নানে নামবো, এবারে স্নান করে নেব।
আপনারা দেখুন,
গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমস্থল। গঙ্গা যমুনা দেখা যায়, কিন্তু সরস্বতী অন্তঃসলীলা সেটা দেখা যায় না। এই দেখুন, এখানে সুন্দর বন্দোবস্ত করা আছে স্নানের, সবাই স্নান করছে। একদম পুরোপুরি সঙ্গমে চলে এসেছি আমরা।
नमामि गंगे भजामि गंगे, हर हर गंगे हर हर गंगे प्रणमामि गंगे। संस्कृतियों का संगम पग पग हर हर बम बम करता घट घट, हर हर बम बम करता घट घट, हर हर बम बम।
কলকাতায় মহাকুম্ভের জল নিয়ে যাবে বলে এখানে দেখুন সবাই জলটা ভরে নিচ্ছে।
জল নিয়ে নিলাম।
মহাকুম্ভের জল নিয়ে নেওয়া হলো।
আমাদের সঙ্গমে স্নান হয়ে গেল। আমরা ওখান থেকে জল এবং মাটিও নিয়ে নিয়েছি। এবারে আমাদের ফেরার পালা। অসম্ভব ঠান্ডা জল, আমাদের দাঁত ঠক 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 করে লেগে যাচ্ছিল, কিন্তু এই যে একটা অপার আনন্দ, একটা অপার শান্তি, ভালো লাগা, যে একশো চুয়াল্লিশ বছরের মহাকুম্ভের আমরা সাক্ষী হতে পারলাম, এটা ভেবেই আমাদের ভীষণ ভালো লাগছে। আপনাদেরও নিশ্চয়ই দেখে খুব ভালো লাগছে। চলুন আমরা এবারে পারে ফিরি। সবই মনের ব্যাপার, কেননা জল তো সব মিলে গেছে, ফলে তারা যে ওখানে স্নান করছে একই ব্যাপার। তবে মনের ভিতরে একটা ইচ্ছা ছিল যে আমরা গিয়ে সঙ্গমে স্নান করব, সেইটা। আজ আমার মিস্টারের জন্মদিন, তো ওকে উইশ করলাম। আর আমি বললাম এই সঙ্গমে আমরা স্নান স্নান করেছি, এবারে তোমাকে কেকটা খাইয়ে দিই।
Happy birthday to you,
Happy birthday to you.
Thank you.
happy birthday to you.
মহাকুম্ভের সঙ্গমে এসে বার্থডে সেলিব্রেশনটা করে ফেললাম। আমাদের তো স্নান হয়ে গেছে, আপনাদের আগেই বলেছি। আমরা নৌকা থেকেও নেমে পড়লাম। আমরা এই দুই বোতল জল নিয়ে নিয়েছি আর একটু মাটিও নিয়ে নিয়েছি। আমরা এই কালীঘাটের এই জায়গায় এসে এখান থেকেই নৌকায় উঠেছিলাম।
আমরা আজকে দুপুরের মেনুতে নিয়ে নিলাম ভেজ থালি। ভেজ থালির মধ্যে রয়েছে ডাল ফ্রাই, রাইস, এদিকে রয়েছে একটা মিক্স ভেজ, মাটার পনির, একটু স্যালাড। স্যালাড মিন্স হচ্ছে গিয়ে পেঁয়াজ আর লঙ্কা দিয়েছে, দহি দিয়েছে, চাপাটি দুটো দিয়েছে, আরো দুটো চাপাটি আসবে, একটু ওই মিক্স পিকল দিয়ে দেবে।
আজকে ইভিনিংয়ে আমাদের এখানে লিডার রোডে ভিকে ইন যে হোটেল, সেই হোটেলের সঙ্গে আমাদের আলাপ হলো। এনারা এই জায়গার যে যে মাহাত্ম্য এবং বাকি যে যে ইনফরমেশন আমাদের পুরো দিলেন, এবং সব থেকে যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এখন গাড়ির প্রচণ্ড প্রবলেম। সেই প্রবলেমের মধ্যে আমরা যাব এখান থেকে চল্লিশ কিলোমিটার দূরে বাইপাসের উপর, যেখানে আমাদের শ্যামলীর বাস আছে। তো দাদারাই আমাদের গাড়ি ঠিক করে দিলেন এবং খুবই কম রেটে দাদারা আমাদের সাহায্য করলেন। আমি এইটাই বলবো যে আপনারা এখানে প্রয়াগরাজ এলে অবশ্যই চলে আসবেন প্রয়াগরাজ মেন স্টেশন রোডে, হ্যাঁ, লিডার রোড, লিডার রোডের ওপর দাদার হোটেল রয়েছে ভিকে ইন। দাদার সঙ্গে ডাইরেক্টলি যোগাযোগ করবেন।
Hello everybody from Calcutta. अभी हमारी मुलाकात हुई है कलकत्ता से आए श्रद्धालुओं से और उनसे बातचीत करके हम लोग को बहुत अच्छा लगा। अभी उन्होंने कुछ गाड़ी की व्यवस्था के बारे में हम लोग से पूछा और हम लोगों ने मानवता और इंसानियत के नाते उनकी व्यवस्था भी कराई। और यही हमारे लोकतंत्र की खूबी है कि हम लोग एक दूसरे का सहयोग करते हैं। आज वो कलकत्ता से आए हैं, कल हम लोग भी कलकत्ता जाएंगे और दादा ने हम लोग को निमंत्रण भी दिया है कि आप कभी कलकत्ता आइए और हम लोग आपका वहाँ स्वागत करेंगे। अभी उनसे बातचीत में उनके और भी गेस्ट आने हैं आगे। हमारी बातचीत में उन्होंने हमसे पूछा मेरा प्रोफेशन क्या है, तो मैंने उनको बताया कि मेरा तो होलसेल का मेडिसिन का भी काम है, रिटेल भी है, प्लस मेरा अपना होटल भी है। होटल वी के इन लीडर रोड पे है, स्टेशन से तीन सौ मीटर दूर पे है। आप लोग आइए, आपका welcome है। मेरा मोबाइल नंबर आप नोट करें। किसी भी तरह की क्वेरीज आप इलाहाबाद से चाहते हैं, प्रयागराज से चाहते हैं, संगम के बारे में, शहर के बारे में, यदि आप लोग को किसी तरह की जरूरत है तो आप हमसे बात कर सकते हैं। मेरा मोबाइल नंबर है nine four five zero nine six one seven one six. मेरा नाम रितेश शर्मा। धन्यवाद।
আমরা আমাদের হোটেল থেকে বেরিয়ে কিছুটা হেঁটে এসে আমরা মনস্থ করলাম যে একবার মেলার দিকে যাওয়া যাক। অনেকের কাছে শুনছি ভিড় আছে খুব, ওদিকে যাওয়া যাবে না, রাস্তা বন্ধ। তো এখানে যারা গার্ডে আছেন, আধা সেনার লোক, তাদের সঙ্গে একটু কথা বললাম। ওনারা আমাদেরকে বুঝিয়ে দিলেন আমরা কিভাবে যেতে পারি। বললেন একটা অটো নিন, নিয়ে চুঙ্গি চৌরাহা চলে যান, ওখান থেকে আপনারা মেলার মধ্যে ঢুকে যান। আজকে খুব বেশি ভিড় নেই, আমরা একটু সাহস পেয়ে গেলাম। তো মেলার উদ্দেশ্যে যাচ্ছি। চলুন আপনারা আমাদের সঙ্গে, আমরা যেটুকু দেখতে পাবো অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব।
মেলাতে যাওয়ার পথে প্রাচীন কাল ভৈরব মন্দির দেখে নিলাম। মেলার কাছে আমরা এসে পৌঁছে গেছি। চলুন ভেতরের দিকে যাওয়া যাক। কোথায় ঢোকার রাস্তা একবার একবার খোঁজ করে দেখি। মেলার দিকে ক্রমশ আমরা এগিয়ে চলেছি। সেই বিখ্যাত কুম্ভ মেলা, কি বারো বছর অন্তর এই কুম্ভ মেলা হয়। প্রচুর প্রচুর স্টল এখানে বসেছে, নানা রকম জিনিসের স্টল বসেছে।
আমরা কুম্ভ মেলাতে এসে রাম মন্দিরের রেপ্লিকা তার সামনে এসে গেছি। চলুন আপনাদেরকে রাম মন্দির দেখাই। এবারে এত অল্প সময়ের জন্য এসেছিলাম, মেন উদ্দেশ্য কুম্ভ মেলা এসে কুম্ভের স্নান, সেই তার সঙ্গে সঙ্গে এখানে যে রাম মন্দিরের রেপ্লিকা দেখতে পাবো এটা ভাবিনি। চলুন, অযোধ্যা যাওয়া হয়নি তো এখানেই আমরা একটু দেখে নিই।
রাম মন্দির রেপ্লিকার ভেতরে আমরা এখন প্রবেশ করলাম। এ সম্পূর্ণটাই প্লাইউড আর প্লাস্টার অফ প্যারিস দিয়ে তৈরি।
আমরা রাম মন্দিরের ভিতরে ঢুকে রামলালাকে দর্শন করলাম। খুব সুন্দর ভিতরের মন্দির এবং রামলালা, সব মিলিয়ে মনটা অসম্ভব ভালো হয়ে গেল।
কিছুটা মেলা দেখার পরে আমরা এসে পৌঁছলাম আলোপি মাতার মন্দিরে, যিনি মা দুর্গার এক রূপ। মন্দিরের নাম আলোপি, যার অর্থ দেবী অন্তর্ধান হয়েছিলেন। পৌরাণিক কাহিনী অনুসারে দেবী আলোপি এই স্থানে নিজেকে প্রকাশ করেছিলেন, কিন্তু মন্দির প্রাঙ্গণ থেকে অদৃশ্য হয়ে যান। তাই এখানে দেবী নিরাকার। নির্দিষ্ট সময় অতিক্রান্ত হয়ে যাওয়ায় আমরা মন্দিরের ভেতরে কিছু দেখতে পাইনি, তবে ভেতরের ছবিটা গুগল থেকে নিয়ে শেয়ার করে দিলাম। অনেক আনন্দ আর সুন্দর স্মৃতি নিয়ে আমরা ফিরে চললাম বাড়ির পথে।
আমরা আজকে এলাহাবাদ শহর ছেড়ে চলে আসলাম। আমাদের গাড়ি বিকেল সাড়ে পাঁচটার সময়। এইটুকু সময় আমাদের একটু খাওয়া প্লাস বাসের জন্য অপেক্ষা করা, এটা দিতে হচ্ছে। অনেকটা আগে চলে আসতে হয়েছে, কেন কি এলাহাবাদ শহরের মধ্যে প্রায় সবটাই বন্ধ হয়ে গেছে বলা যায় মেলার কারণে। এত ভিড়, সামনেই শিবরাত্রি আসছে ছাব্বিশ তারিখ, প্রতিদিন ভিড় অসম্ভব বাড়ছে। আমাদের এই ছোট্ট ট্রিপে আমাদের একদিন পরেই জয়েন করেছে বুধাদিত্য। আজকে খুব সুন্দরভাবে সঙ্গমে স্নান করেছে, কালকে আমাদের সঙ্গে মেলা ঘুরেছে এবং এখানকার দুটো প্রসিদ্ধ শক্তিপীঠ আছে সেই দুটোও সে দেখেছে এবং আমাদের মতন ও খুব অভিভূত। ওই বলুক যে ওর কেমন লাগলো।
শক্তিপীঠ দুটো দেখেছি, একটা হচ্ছে ললিতা মায়ের মন্দির আর একটা হচ্ছে কল্যাণী মায়ের মন্দির। খুব ভালো লেগেছে, বন্দনাদি বললো, তারপরে গেলাম। শক্তিপীঠ তো ভালো লাগলো খুব, অনেক মন্দির আছে প্রচুর, সব তো দেখা সম্ভব না একদিনের মধ্যে। শক্তিপীঠ বলেই গেলাম, খুবই ভালো লেগেছে। তারপরে আজকে সঙ্গমে স্নান করলাম, যার জন্য এখানে আসা, সেটা করার পর আবার হোটেলে ফিরে গেলাম। এখন আমরা এই বাসের জন্য ওয়েট করছি। যেরকম লোকেরা বলছে যে প্রচন্ড খারাপ অবস্থা, সেরকম নয়, তবে একটুখানি বেঁচে চললে ভালোই লাগবে, খারাপ লাগছে না। আমরা বেশ ভালোই এনজয় করেছি।
সব মিলিয়ে আমাদের অভিজ্ঞতা খুব ভালো, ভীষণ ভালো লেগেছে।
শক্তিগড়ের ওপর দিয়ে যাওয়ার সময় ল্যাংচার টানে নেমে পড়লাম। নিয়ে নিলাম বাড়ির জন্য বেশ কিছু ল্যাংচা আর মিহিদানা, যদিও গুণগত মান আগের থেকে অনেক নেমে গেছে।
এই মহাকুম্ভ থেকে ফিরে এলাম এইমাত্র এই শ্যামলীর বাসে। সবাই অনেক প্রস্তুতি নিয়ে কুম্ভ মেলায় গেছে। আপনাদের একটা ছোট্ট প্রস্তুতির উদাহরণ দেখাই। এই যে ডক্টর বুধাদিত্য ভবানীপুর থেকে চেম্বার বন্ধ করে কুম্ভ অ্যাটেন্ড করে আমাদের সঙ্গে ফিরে এলো। আর শর্ট ট্রিপ বোধহয় কেউ করতে পারে না।
এবং অত্যন্ত স্বল্প জামা কাপড় নিয়ে ও চলে গেছিল। আধ ঘন্টার মধ্যে ডিসিশনটা নিয়েছিল যে আমি টিকিটটা কাটবো আর উঠে যাব। তারপরে আধ ঘন্টার মধ্যে ও ডিসিশন নিয়ে চলে আসে। তো যাই হোক, এবারে আমাদের সত্যি খুব ভালো আমরা এই ট্রিপটা করলাম। বাসে গেছি বলে ওই ট্রেনের ধাক্কা ধাক্কি ভিড় এগুলো আমাদের ফেস করতে হয়নি, এবং আমরা স্নানও করেছি অত্যন্ত শান্তিপূর্ণভাবে, সেখানেও আমাদের কোনো অসুবিধে হয়নি। তো এত সুন্দর কুম্ভ ভ্রমণ আমরা শেষ করছি আজকে। তার আগে আপনাদেরকে একটা দায়িত্ব তো অবশ্যই দেব, আমাদের এই ব্লগ যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাদের ব্লগটা অনেক অনেক শেয়ার করুন, লাইক করুন এবং প্রচুর সাবস্ক্রাইব করুন।